তো ফাইনালি গাইস, আমি এখন চলে এসেছি সলপে, এটা হচ্ছে salap ব্রিজ, আর আমি এখন আছি ব্রিজের নিচে। তো তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, তোমরা আমি তোমাদের বলেছিলাম তিনটে রুট, ঠিক আছে? dumdum থেকে salap আসার তিনটে রুট। তো তিনটে রুটে তুমি তিনটে রুটের মধ্যে তুমি বাস বলো, ট্রেন বলো বা মেট্রো বলো, তোমরা তিনটের মধ্যে যে যেটাতেই আসো না কেন তোমাকে বাসে উঠতেই হবে, ঠিক আছে? আর নাগের বাজার থেকে সোজা salap সলপে আসার বাস আছে, কিন্তু অনেকটা সময় লাগে, ঠিক আছে? প্রায় এক ঘন্টা দেড় ঘন্টার উপরে লাগে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা মেট্রো করেই আসো, ঠিক আছে? কারণ অনেকটা অনেকটা সময় কমে, ঠিক আছে? আর যদিও বা ট্রেনে করে আসো, তাহলে ট্রেনে করে আসলেও তোমাকে সেই ডানকুনিতে নামতে হবে, আর ডানকুনিতে নেমে তোমাকে ডানকুনিতে নেমে আবার তোমাকে সেই বাসেই উঠতে হবে, ঠিক আছে? তো আমি তোমাকে একটাই সাজেস্ট করবো যে তোমরা আসলে মেট্রো করেই আসো, dumdum থেকে যদি আসার প্ল্যান থাকে তাহলে তোমরা আসো। কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই যে রাস্তা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোজা অঙ্কুরহাটি, অঙ্কুরহাটি যাওয়ার রাস্তা। তো তোমরা তো নাম শুনেছো অঙ্কুরহাটি। তো অঙ্কুরহাটিতে মানে একটা মার্কেট বসে, তো অনেক সস্তায় জামা কাপড় প্যান্ট অনেক সস্তায় বিক্রি করে, ঠিক আছে? তো ওখানে হাটি বসে, শাড়ি বলো, চুড়িদার বলো, লেহেঙ্গা বলো। তো এইখানে সামনেই আছে অঙ্কুরহাটি, তো চাইলে তোমরা salap থেকে হাঁটে যেতে পারো, ঠিক আছে? আর তো এই ব্রিজের উপর যেটা দেখছো, ব্রিজের উপর থেকে সোজা ডোমজুড় যাওয়া, ডোমজুড় যাওয়ার রাস্তা, ঠিক আছে? ডোমজুড় আর salap এই লাইন হয়ে যেতে হবে, এই লাইন হয়ে যেতে হবে। তো আমি চলো সিঁড়ি দিয়ে উঠবো, এই হচ্ছে সিঁড়ি আছে, তো আমি সিঁড়ি দিয়ে উঠবো। তাহলে সলপে গিয়ে সলপে আসার একটা কারণ ছিল, কারণ এখানে আমার রুম আছে, তো আমার আব্বু এখানে থাকে, তো আব্বুর সঙ্গে দেখা করার জন্য সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠবো।